আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন আমি কই যেতেছি বলেন তো? আমি এখন গ্রামের উদ্দেশ্যে রওনা দিছি। আমি বাসা থেকে যে বেরোইছি ওটা আর আপনাদেরকে দেখাইলাম না, কারণ এমনিতে মন খারাপ। আজকে আবার একটা মোবাইল হারানো গেছে আমার হাজব্যান্ডের, সে কারণে আর বাসা থেকে বের হইতে আর মানে ভিডিওটা আর করলাম না। পরে আসি বাসে উঠলাম, বাসের ড্রাইভারের অবস্থা দেখি আমার মনে হইলো যে এখানে একটু ভিডিও করে নিই। তো ড্রাইভার অনেক দ্রুত মানে গাড়িটা চালাইছে। আমার সাথে একটা ভাবি বসা ছিল, উনি বলে যে মামা একটু আস্তে চালান। তো উনি বলে যে না, আস্তে চালানো যাবে না। পরে যাক আমরা কাজ করে আসলাম। এরপরে আমরা এখন উঠলাম আবার বাসে, ওই বাস থেকে নামি আবার এই বাসে উঠলাম। পরে এই বাসে উঠে দেখি এই ড্রাইভারও সেই একই অবস্থা, মনে হয় যেন মানে তুফান চলতেছে আর কি। উনিও কোনো প্যাসেঞ্জার তেমন বেশি নাই বাসে, উনি এমনভাবে গাড়ি চালাইতেছে মনে হয় যেন তুফান আরম্ভ হইতেছে। যারা প্যাসেঞ্জার আছে আস্তে চালালে হবে না, আর আছে সমস্যা নাই। এরপর আমরা আর কেউই কিছু বলি না, যাক আল্লাহরে ডাকছি, আল্লাহ যেন ঠিক মতন নিয়ে পৌঁছায়। পরে যা দেখেন যে কি অবস্থা, শোঁ শোঁ গাড়ি যে চলে, শোঁ শোঁ আল্লাহ আওয়াজ হইতে আছে, রোড ক্লিয়ার আছে, এই কারণে নেশা টিশা নাই ড্রাইভার। প্রথম যে গাড়িতে উঠলাম, ওই যে স্টাফ কাজ করে আসলাম, এই ওই স্টাফ কটা থেকে ওই ড্রাইভারও একই অবস্থা, আবার কাজপুর থেকে এই ড্রাইভারের এই গাড়িতে উঠলাম, এই ড্রাইভারেরও একই অবস্থা। পরে যাক এখন কুমিল্লা আনি গাড়িটা রাখছে, আমরা কুমিল্লা নামছি, ভাবছি হোটেলে কিছু খামো, কিন্তু আল্লাহ হোটেলে যাই দেখি সব জিনিসপত্রের দাম বেশি। পরে আর খাই না এর কি, মা মেয়ে খাই না। মেয়েরে এখানে আসি একটা বার্গার কিনে দিলাম, বলছি আর কি তুমি কি খাইবা, তা আমি একটা বার্গার কিনে দেন। পরে একটা বার্গার কিনে দিলাম, বিস্কিট কিনে দিলাম। দিয়ে এখন আমরা আবার চলে আসছি বাসে। এই যে মেয়ে এখন এগুলা খুলতেছে মানে খাওয়ার জন্য। তা আমার একটা আম্মু আপনি খান, আমি কেন তুমি খাও, সমস্যা নেই। এই যে মেয়ের জন্য একটা বার্গার আর একটা বিস্কিট নিয়েছি, এর চেয়ে আর বেশি কিছু নিতে পারি না আর কি, দাম বেশি জিনিসপত্রের আর এই আর কি। যাক পরে আবার আমরা আসি বাসে উঠলাম।
বাস পুরাই ফাঁকা, যে যাত্রীগুলো আছে এরা তো নামছে কিছু খাওয়া দাওয়া করার জন্য। এখন যাক আমরা আবার বাসে উঠলাম, পরে আবার আপনাদের সাথে দেখি একটু শেয়ার করলাম। দেখেন এই যে বাইক রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট কেন হবে না? দেখেন অ্যাক্সিডেন্ট কেন হবে না? শুধু কি বাসওয়ালাগো সমস্যা, ড্রাইভারের সমস্যা? ড্রাইভাররা মানে বাইক মারে দিছে। এই যে দেখেন ড্রাইভার তো গাড়ি চালাইতেছে, আর তোমরা যে বাইক চালাইতেছো তোমরা এক পাশে দিয়ে চালাও না। এরা 5-6টা বাইক, হেরাও মানে বাসের সামনে দিয়ে সামনে দিয়ে বাইক এমনভাবে চালানো শুরু করছে আর কি।
হ্যাঁ
আমি তো মানে ভাবতেছি আল্লাহ এরকমই তো অ্যাক্সিডেন্ট হয়। যাক আলহামদুলিল্লাহ, পরে আমরা রামগঞ্জ আসি পৌঁছাইলাম।
হ্যাঁ।
এখন আমরা গ্রামের উদ্দেশ্যে আবার রওনা দিলাম, মানে গ্রামের দিকে। এই যে এখন শহর থেকে গাড়ি গ্রামের দিকে ঢুকছে। পরে এখানে আসি দেখি একটা টমেটো ক্ষেত। পরে আমি অটোওয়ালা মামারে বলছি, মামা এই টমেটো ক্ষেতটা তো অনেক সুন্দর দেখা যায়, আপনার অটোটা একটু থামান। পরে উনি অটোটা একটু থামাইছে। থামানোর পরে আমি এই ভিউটা নিলাম আর কি আপনাদের জন্য আর কি। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন একটা জমিতে দেখছি অনেক লাউ, মানে গাছগুলা এই গাছগুলাও শুকাই গেছে, লাউগুলাও শুকাই গেছে। তো ওটার আর ভিউ নিলাম না, এটার ভিউ নিলাম আর কি। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। তো এখন এই যে আসছি খাওয়া দাওয়া, মানে বোনে আবার খাওয়া দাওয়া রেডি করছে। তো দেখেন আমাদের জন্য অনেক কিছুই বোনে রেডি করছে, ভাত, মাছ, ডিম, কলা ও মাংস, সবজি অনেক কিছুই তৈরি করছে বোনে, শাক
না না, পাল্টে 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 পাল্টে।
অনেক কিছুই তৈরি করছে বোনে আমাদের জন্য।
এখানে মাছ ভাজি করছে, মাছ দিছে, এখানে শসা, এখানে লাউ দি মাছের মাথা দিয়ে, এখানে শাক,
তো যাক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, দোয়া করবেন, পাশে থাকবেন।
মুরগির মাংস।